রোদ বাসায় এসে দরজা বন্ধ করে রুমের ভেতরে ছিল, আর বের হয়নি। দুপুরের রাতের খাবার রুমে বসেই খেয়েছে। শুভ্রের এই রকম রাগ অস্থিরতা মানে সে বুঝতে পারছে না। কেমন যেন সবকিছু এলোমেলো লাগছে। রাত তখন 12টা কি 12:30 হবে। ছাদে দাঁড়িয়ে আছে সে। তার সাথে কি হচ্ছে নিজেই বুঝতে পারছে না। কি করবে আর কেনই বা এইরকম হচ্ছে, এই সব প্রশ্নের উত্তর খুঁজতে থাকে আকাশের দিকে তাকিয়ে, কিন্তু সে কোনো উত্তর খুঁজে পায় না। হঠাৎ পিছনে থেকে কেউ শক্ত করে জড়িয়ে ধরে শুভ্রকে। শুভ্র পিছন ফিরে তাকায়, অবাক হয়ে তাকিয়ে আছে। কিছুক্ষণ সময় লাগে কি হয়েছে বুঝতে। যখনই বুঝতে পারে রাগে চোয়াল শক্ত করে বলে শুভ্র, টিনা তুই এখানে এত রাতে কি করছিস? টিনা, আমি তোমাকে একটা কথা বলতে চাই শুভ্র ভাই। শুভ্রের ভ্রু কুঁচকে তাকায়, এত রাতে কি এমন কথা বলবে? টিনা, আমি তোমাকে অনেক ভালোবাসি শুভ্র ভাই, I love you বলে শুভ্রকে জড়িয়ে ধরে। শুভ্র রেগে গিয়ে ধাক্কা দিয়ে নিজের থেকে সরিয়ে ঠাস করে থাপ্পড় মারে। থাপ্পড়ের তাল সামলাতে না পেরে টিনা নিচে পড়ে যায়। শুভ্র রাগে কটমট করতে করতে বলে, শুভ্র তোকে আমি নিজের বোনের চোখে দেখছি সবসময়, আর তুই এইসব আজে বাজে কথা বলছিস, সাহস কি করে হয় এইসব বলতে? টিনা গালে হাত দিয়ে দাঁড়িয়ে আছে। শুভ্র আবার বলে ওঠে, শুভ্র নেক্সট টাইম যদি দেখি এই সব বলতে তো জানে মেরে দিব। শুভ্র ছাদ থেকে নিচে চলে যায়। টিনার ঘুম আসছিল না, তাই সে পানি খেতে আসছিল ড্রয়িং দিকে রুমে। হঠাৎ দেখে শুভ্র ছাদের দিকে যায়, আর সেই সুযোগে আসছিল ভালোবাসার কথা বলতে, কিন্তু যে থাপ্পড় মেরেছে জীবনে আর সামনে যাওয়ার সাহস পাবে না। সকাল সকাল ঘুম থেকে উঠে পড়ে রোদ, নামাজ পড়ে রুমেই বসে আছে। হেনা বেগম শুভ্রের রুমে আসে। শুভ্র ফ্রেশ হয়ে রেডি হচ্ছে, অফিস যাবে। হঠাৎ হেনা বেগমকে আয়নার ভেতর থেকে দেখে দাঁড়িয়ে আছে। শুভ্র হেনা বেগমকে উদ্দেশ্য করে বলে, শুভ্র কিছু বলবে দাদি? হেনা বেগম বলেন, আমার নাতনি কি সময় আছে আমার কথা শোনার? সে তো এখন বড় হয়ে গেছে। শুভ্র মুচকি হাসে, তারপর হেনা বেগমকে গিয়ে জড়িয়ে ধরে বলে, কে বলেছে আমার সুইট হার্ট কথা আমি শুনি না? বলে তো দেখো। হেনা বেগম বলেন, শুভ্র দাদু ভাই তুই রোদের বিয়েটা হতে দিস না।
তোর বাবা এই সব রাগ করে করতে আছে, তুই এইভাবে সব ভুলে যাস না। শুভ্রের হাত আগলা হয়ে আসে। শুভ্র পিছন ঘুরে বলে। শুভ্র, অসম্ভব দাদি, আমি পারবো না। তোমরা সব ভুলে গেলেও আমি কিছু ভুলিনি। সো ওই মেয়েকে আমার পক্ষে মেনে নেওয়া সম্ভব না। বলেই শুভ্র রুম থেকে বেরিয়ে যায়। হেনা বেগম দীর্ঘশ্বাস ফেলেন, আল্লাহর কাছে দোয়া করেন যেন সব ঠিক হয়ে যায়। 3 দিন পর। এই 3 দিনে রোদকে একটা বারের জন্য শুভ্র দেখেনি। শুভ্রের অস্থিরতা যেন আরও বেড়েছে। রোদ বাসা থেকে বের হয়নি, এমনকি নিজের রুম থেকেও না। বিয়ের শপিং করার জন্য আকাশের পরিবার রোদকে নিয়ে যেতে চাইছিল, কিন্তু সে যায়নি। কেন যেন এই দুনিয়া তার কাছে বিষাক্ত মনে হচ্ছে। অনেক কষ্টে নিজেকে বুঝিয়েছে যে ওই মানুষটা তার নয়, তাই সে তার আশা আর করবে না। আচ্ছা, একতরফা ভালোবাসাগুলো কেন এমন হয়? একজন পাগলের মতো ভালোবাসে আর একজন অবহেলা করে। যারা আমাদের চায় না, আমরা কেন জানি তাদের প্রতি বেশি আসক্ত হয়ে পড়ি, আর সেইটাই হয় আমাদের জীবনের সবথেকে বড় ভুল। সকাল সকাল ঘুম থেকে উঠে বসে আছে রোদ। পার্লারের লোক আসছে রোদকে সাজাতে। রোদকে দেখে মনে হচ্ছে সে একটা পুতুল, যে যেই রকম ইচ্ছে নাচাচ্ছে। রোদ শুভ্র আর তার ছোটবেলার একসাথে ফটো হাতে নিয়ে কাঁদছে। আচ্ছা, সত্যি কি আপনাকে আমি হারিয়ে ফেলবো? আপনি কখনোই বুঝবেন আমার ব্যথা? আচ্ছা, এইরকম নিষ্ঠুরভাবে কেন বদলে গেলেন? কথা ছিল তো আপনি সারা জীবন আমার পাশে থাকবেন, তাহলে মাঝপথে এসে কেন আমার হাত ছেড়ে দিলেন? আমার ভুলটা কোথায়? কি এমন ভুল করেছিলাম যে এত বড় শাস্তি দিলেন আমায়? আমি কিভাবে মেনে নিব? আপনার জায়গায় অন্য পুরুষকে, সেখানে আমি নিজেই আপনার বউ হতে চেয়েছিলাম। আমার না অনেক কষ্ট হচ্ছে শুভ্র ভাই, বুকটা খালি খালি লাগছে। কালকের পর আর আপনার রোদ আর আপনার থাকবে না, অন্য কারো দখলে চলে যাবে। ফটো বুকে জড়িয়ে কাঁদতে থাকে রোদ। চোখের পানি মুছে গলার স্বর শক্ত করে বলে রোদ, আপনি যদি এত নিষ্ঠুর হতে পারেন তো আমিও পারবো। আর নিজেকে দুর্বল করব না। আজকের পর থেকে আপনি নতুন এক রোদকে দেখবেন। বেড থেকে উঠে দাঁড়ায় রোদ।
ফটো রেখে দিয়ে ফ্রেশ হয়ে আসে। পার্লারের লোকজন এসে গেছে। রোদকে সুন্দর করে সাজিয়ে দিয়ে চলে যায়। গায়ে হলুদের শাড়ির সাথে কাঁচা গাঁদা ফুলের সাজ, যেন মনে হচ্ছে কোনো হৌর পরী। রোদকে ছাদে এনে স্টেজে বসানো হয়। একে একে সবাই হলুদ দিচ্ছে। রোদের কিছু একটা মনে পড়তেই হেনা বেগমকে মিথ্যা বলে যে সে ওয়াশরুমে যাবে। মিথ্যা বলে নিচে চলে আসে, একটা রুমের সামনে দাঁড়ায়। রুমের দরজা হালকা চাপানো ছিল। দরজা খুলে ভিতরে প্রবেশ করে। বেলকনিতে আকাশের দিকে তাকিয়ে আছে শুভ্র। রোদ আস্তে করে ডাক দেয়, রোদ, শুভ্র ভাই। শুভ্র কিছুটা চমকে যায়। এত বছর পর চিরচেনা কণ্ঠে ডাক শুনে সাথে সাথে পিছন ফিরে তাকায়। রোদ দাঁড়িয়ে আছে। শুভ্র কিছুটা অবাক হয়, কিন্তু মুখে সেটা প্রকাশ করে না। সে তাকিয়ে আছে রোদের দিকে, কেমন করে যেন দেখছে। রোদ শুভ্রের কাছে এসে হাত দিয়ে তুড়ি বাজায়, তারপর বলে, রোদ, কি করছেন ভাইয়া? বাড়িতে বিয়ে আর আপনি রুমে বসে আছেন। চলুন ছাদে চলুন, বিয়ে দেখবেন না? বাড়ি থেকে এত বড় আপদ বিদায় হচ্ছে। রোদের কথা শুনে শুভ্রের মেজাজ খারাপ হয়ে যায়। রেগে গিয়ে রোদকে দেয়ালের সাথে চেপে ধরে তারপর বলে, শুভ্র, তোর সাহস কি করে হলো আমার রুমে আসার? হ্যাঁ? রোদ, রুমে তো পায়ে হেঁটে হেঁটে আসছি, তাতে আবার সাহস লাগবে কেন? শুভ্রের মেজাজ যেন আরও খারাপ হয়ে যায়। শুভ্র, বাহ, মুখে দেখছি বুলি ফুটছে, তাই এত উন্নতি কার কাছ থেকে হলো? রোদ নিজেকে ছাড়াতে ছাড়াতে বলল, রোদ, আমার হবু জামাইয়ের কাছ থেকে। সমস্যা আপনার, ছাড়ুন আমাকে আর যেতে দিন। শুভ্র রোদের গাল চেপে ধরে আর বলে, শুভ্র, ওই মুখে অন্য কারোর নাম নিবি তো জানে মেরে দিব। রোদ ফুপিয়ে কেঁদে উঠে ব্যথায়, তারপর বলে, রোদ, তো দাঁড়িয়ে কেন আছেন? মেরে ফেলুন না। সব সময় বলেন মেরে ফেলবেন, মেরে ফেলবেন, তো এখনও কিসের এত অপেক্ষা? মেরে ফেলুন না, আমার গল্প এইখানে শেষ করে দিন। আর এইভাবে বেঁচে থাকার চেয়ে মরে যাওয়া ভালো। শুভ্রের বুকের ভেতর ধক করে উঠে, হাত আগলা হয়ে আসে। রোদ কাঁদছে। হঠাৎ রোদ একটা কাজ করে বসে। শুভ্রকে জড়িয়ে ধরে ডুবরে কেঁদে উঠে। শুভ্র কিছুটা ঘাবড়ে যায়। রোদ কিছু বলে না। ধাক্কা দিয়ে শুভ্রকে ছেড়ে রুম থেকে বেরিয়ে যায় রোদ। আজকে রোদের বিয়ে। লাল শাড়িতে বউ সাজে স্টেজে বসে আছে রোদ। ঠোঁট চেপে কান্না আটকাচ্ছে রোদ। শুভ্র কিছুটা দূরে দাঁড়িয়ে আছে। কাজী সাহেব বিয়ে পড়ানো শুরু করে। আকাশকে কবুল বলতে বললে আকাশ সাথে সাথে কবুল বলে দেয়, কিন্তু রোদ কিছুই বলছে না। অশ্রু ভেজা চোখে তাকিয়ে আছে শুভ্রের দিকে।
শুভ্রের যেন মনে হচ্ছে তার কলিজা কেউ ছিঁড়ে নিয়ে যাচ্ছে। সবাই পাশ থেকে বারবার বলছে কবুল বলতে। রোদ তারপর চোখ বন্ধ করে তিনবার কবুল বলে দেয়। কাজী সাহেব বলেন, বিয়ে সম্পূর্ণ হয়ে গেছে, আপনারা এখন স্বামী স্ত্রী। শুভ্র জোরে চিৎকার দেয়।